কয়েকদিন হলো সবেমাত্র বিয়ে হয়েছে আদৃত ও কৌশাম্বীর। বিয়ের খবর নিয়ে সোশ্যাল মিডিয়ায় চর্চার কোনো কমতি ছিল না, কিন্তু হঠাৎ করেই এই কি ঘটে গেল তাদের জীবনে? কয়েকদিন যেতে না যেতেই পরিবারে নেমে এলো শোকের ছায়া। অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তী এবং অভিনেতা আদৃত রায় দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেন। তাদের বিয়ে থেকে বৌভাত সব কিছুর ফটো ভিডিওতে সোশ্যাল মিডিয়া একেবারে ভরে গিয়েছিল। বিয়ের পর তারা মধুচন্দ্রিমাতেও গিয়েছিলেন, কিন্তু হঠাৎই তাদের জীবনে ঘটে গেল বড় সড় দুর্ঘটনা। কৌশাম্বী হারালো তার প্রিয় মানুষকে, তার কাছের মানুষকে। কৌশাম্বী তার মাকে চিরতরের জন্য হারিয়ে ফেললেন। মায়ের সাথে পোষ্যের একটি ছবি পোস্ট করে ক্যাপশন লিখে তার মাকে হারানোর খবর অভিনেত্রী নিজে তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে সবাইকে জানায়। প্রত্যেক সন্তানের কাছে তার মা অমূল্য রত্নের মতো, তার সবচেয়ে কাছের মানুষ, ভালোবাসার মানুষ। মায়ের জায়গা কেউ কোনোদিন পূরণ করতে পারে না। এই ঘটনা ঘটে যাওয়ায় অভিনেত্রী সহ তার আত্মীয় পরিজন সবাই খুবই মর্মাহত।